পিপিলিকার পাখা গজায় মরিবার কালে। আজকে যে ঘটনা ঘটাইছে মারি, দুইজন দুই জায়গা দিয়া ভারতের যে চাপ দিছে, এই চাপে ভারতের অবস্থা কি হবে? দুঃসাহস কারে বলে, কত প্রকার কি কি একটা রাষ্ট্রে শেষ করে দিছে।
ক্ষত বিক্ষত ভারত, একদিনে 500 সেনা নিহত। এটা নিঃসন্দেহে একটা বিগ ব্রেকিং নিউজ। ভারতের কলিজায় আঘাত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
উনি বলতে চাচ্ছেন আজকে 53 বছর আগে পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছি, কিন্তু পাকিস্তান আমাদের সাথে আর কোনো শত্রুতা বা আমাদের সিকিউরিটির জন্য থ্রেট না, আমাদের সিকিউরিটির জন্য থ্রেট ইন্ডিয়া। তার প্রমাণ হচ্ছে
একে তো ভাই লালমনিরহাটে যেই বিমান ঘাঁটিটা মানে চালু করতেছে নতুন করে, আবার মানে যেসব খেলা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখানো শুরু করছে, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যান্য সেক্টরে বাংলাদেশে ব্যর্থ হইলেও আমার মনে হয় পররাষ্ট্রনীতি যে সেক্টরটা, এটাতে মনে মেবি সফল হবে।
কিছুতেই সুযোগ মিস করবেন না ডক্টর ইউনূস। সরকারের সিদ্ধান্ত ফাইনাল যে এই সরকার, এই সুযোগ আর মিস করা যাবে না। সময়ের সুফল পাচ্ছে বাংলাদেশ, সময়ের সুফল পাচ্ছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশ সরকার ব্যাটে বলে মিলে যাচ্ছে, জনগণ খুশি উদযাপন করছে।
বাংলাদেশ কিনতে চলেছেন 16টা ফাইটার জেট এবং এক সেকেন্ড দেরি করতে চান না, চায়নাকে সঙ্গে সঙ্গে অর্ডার করে দেওয়া হয়েছে এবং তাদের সরকারের মধ্যে বৈঠক হয়ে গেছে ভয়ঙ্কর, যার মধ্যে 16টা ফাইটার জেট চাই, যার নাম হচ্ছে J-10C।
এবার নরেন্দ্র মোদীর রাতের ঘুম হারাম হতে চলেছে। প্রস্তুতিও চলছে জোরে সোরে। বাংলাদেশের আকাশ সীমা এখন আরও নিরাপদ হতে যাচ্ছে, কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে বাংলাদেশের নিজেদের তৈরি এয়ার ডিফেন্স মিসাইল।
একের পর এক বাংলাদেশকে পচিয়ে ভিডিও বানাচ্ছে। তার মতে বাংলাদেশ নাকি একদম দুর্বল একটি দেশ, বাংলাদেশকে চাইলেই নাকি যে কোনো সময় ভারত অথবা আরাকান আর্মি দখল করে নিতে পারে। তো বন্ধুরা, কলকাতার সেই ইউটিউবারের জবাব হিসাবে আমি এই ভিডিওটি তৈরি করছি এবং বাংলাদেশের হাতে কী কী অস্ত্র আছে এবং ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কী ঘটবে সেই সম্পর্কে সঠিক এবং তথ্যমূলকভাবে এই ভিডিওটিতে উপস্থাপন করছি।
প্রিয় দর্শক, মাত্র 24 ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল, চ্যালেঞ্জ করেছিল যে বাংলাদেশে বিডিআর হত্যার কোনো কমিশন গঠন করা হবে না, করবে না এই সরকার, আসিফ নজরুল তা করতে দেবে না। প্রিয় দর্শক, সেই বিডিআর হত্যার আজকে একটি
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
কলকাতার এক ইউটিউবারকে দেখলাম যে সে একের পর এক বাংলাদেশকে পচিয়ে ভিডিও বানাচ্ছে। তার মতে বাংলাদেশ নাকি একদম দুর্বল একটি দেশ, বাংলাদেশকে চাইলেই নাকি যে কোনো সময় ভারত অথবা আরাকান আর্মি দখল করে নিতে পারে। তার ভিডিওতে সে দেখাচ্ছে ভারত কখনো বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নিচ্ছে, কখনো রংপুর দখল করে নিচ্ছে, কখনো সিলেট দখল করে নিচ্ছে। এবং তাদের দাবি যে তাদের হাতে যে রাফেল যুদ্ধবিমানগুলো রয়েছে সেগুলো নাকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান, এবং বাংলাদেশের কাছে যে যুদ্ধবিমানগুলো রয়েছে সেগুলো দিয়ে নাকি পিছন দিয়ে কালো ধোঁয়া বের হয়, আরও নানা রকম কথা। বাংলাদেশে নাকি কোনো রকম অস্ত্রশস্ত্রই নেই।
তো বন্ধুরা, কলকাতার সেই ইউটিউবারের জবাব হিসাবে আমি এই ভিডিওটি তৈরি করছি এবং বাংলাদেশের হাতে কী কী অস্ত্র আছে এবং ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কী ঘটবে সে সম্পর্কে সঠিক এবং তথ্যমূলকভাবে এই ভিডিওটিতে উপস্থাপন করছি, কারণ এটা আপনার আমার গর্বের বিষয়, এটা আপনার আমার বাংলাদেশের ভবিষ্যতের বিষয়। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর 16টি অস্ত্র, যে অস্ত্রগুলোকে সব থেকে বেশি ভয় পায় ভারত। তাই এই অস্ত্রগুলোকে আবারও আমাদের এই ভিডিওতে তুলে ধরা হলো। Number 9, combat attack UV drone. সম্প্রতি বাংলাদেশ তুরস্ক থেকে অ্যাটাক ইউভি মডেলের ড্রোন কিনেছে। আর এই অ্যাটাক ইউভি রাখা আমাদের জন্য খুবই জরুরি। আর এই ড্রোনটি মূলত যুদ্ধ এলাকায় নজরদারি, শত্রুর অবস্থান নির্ণয় এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা দিতে পারে। এমনকি এটা নিজেও মিসাইল ফায়ার করতে সক্ষম। আর এই ড্রোনটি যেহেতু তুরস্কের তৈরি, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। বর্তমানে এটি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থাকা সবচেয়ে আধুনিক drone. Number 8, type A MLRS ballistic missile বা বোরা 2 মিসাইল। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে এই মিসাইলটি অন্যতম, কারণ এই মিসাইলটি বাংলাদেশের তিন বাহিনী ব্যবহার করে থাকে। আর এই মিসাইলের ওজন 2500 কেজি। আর এই মিসাইলটির রেঞ্জ 280 থেকে 300 কিলোমিটার। আর এই মিসাইলটি তুরস্কের রকেটসন কোম্পানি তৈরি করেছে। এই মিসাইলটি একদম নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বাংলাদেশ মোট কী পরিমাণ এই ধরনের ব্যালিস্টিক মিসাইল ক্রয় করেছে তা গোপন রাখা হয়েছে। এই মিসাইল দিয়ে ভারতের রাফেল যুদ্ধবিমানকেও 1 মিনিটে ধ্বংস করে ফেলা সম্ভব। এছাড়াও এই মিসাইলটি 300 কিলোমিটারের মধ্যে যে কোনো কিছু ধ্বংস করে ফেলতে সক্ষম। Number 6, Apache attack helicopter. Bangladesh বিমান বাহিনী ইতোমধ্যে জানিয়েছে তারা 8টি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার করেছে। তবে অ্যাপাচি নাম শুনে অনেকে ভাবতে পারে অ্যাপাচি মোটরসাইকেল, তবে এটি কোনো মোটরসাইকেল না, এটি একটি অ্যাটাক হেলিকপ্টার। তবে যাই হোক, এই হেলিকপ্টারটি মূলত একটি যুদ্ধ হেলিকপ্টার। অ্যাপাচি হেলিকপ্টারটি মূলত তার ইউনিক ফিচার্স এবং অ্যাটাকিং ক্যাপাবিলিটির জন্য বিশ্ববিখ্যাত। আর যুদ্ধক্ষেত্রে অ্যাপাচি হেলিকপ্টার একাই যথেষ্ট। যুদ্ধক্ষেত্রে একটা হেলিকপ্টার কতটা ভয়ঙ্কর হতে পারে তা এই হেলিকপ্টারটিকে না দেখলে বোঝাই যেত না। এই হেলিকপ্টারটি ব্যালিস্টিক মিসাইলও ফায়ার করতে পারে। শত্রুপক্ষের যুদ্ধ ট্যাঙ্ক ও সাবমেরিনকে মুহূর্তের মধ্যে ছাই বানিয়ে ফেলতে পারে এই হেলিকপ্টারটি। আর এই অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকার তৈরি, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। এই হেলিকপ্টারগুলো বাংলাদেশে চলে এলে মায়ানমার সেনাবাহিনী বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। Number 5, BNS Bangabandhu. যখন এই ফ্রিগেটটি বাংলাদেশে প্রথম যুক্ত হয় তখন এটি ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে সেরা ফ্রিগেট। এত শক্তিশালী ফ্রিগেট তখন ভারত পাকিস্তানের কাছেও ছিল না। এতে রয়েছে 8টি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা 280 কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে আঘাত হানতে সক্ষম। বিমান ধ্বংসকারী হিসাবে এতে রয়েছে মিডিয়াম রেঞ্জের 8টি FM-19 missile, যা 15 কিলোমিটার উপর দিয়ে উড়ে যাওয়া যে কোনো বস্তুকে একদম নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এছাড়াও বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টারও বহন করতে সক্ষম। এই হেলিকপ্টারটি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও টর্পেডো বহনে সক্ষম। আর বিএনএস বঙ্গবন্ধু কখনো একা চলে না, এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ ও আকাশে বিমান বাহিনীর মিগ-29 এবং পানির নিচে সাবমেরিন বহন নিয়ে চলাচল করে থাকে। তাহলে আপনি বুঝতেই পেরেছেন এই বিএনএস বঙ্গবন্ধু কতটা ভয়ঙ্কর শত্রুদের জন্য। আর এই যুদ্ধজাহাজের কারণেই ভারত বা মিয়ানমারের কোনো যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে ঢোকার সাহস পায় না। নাম্বার 4, ইয়াক 130 যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি এমন এক যুদ্ধবিমান যা শুধুমাত্র রাশিয়া এবং বাংলাদেশ ব্যবহার করে থাকে। এই ইয়াক 130 যুদ্ধবিমানটি মায়ানমার, ভারত এমনকি পাকিস্তানের কাছেও নেই, কারণ এটি বাংলাদেশের সাথে রাশিয়ার বন্ধুত্বের একটি প্রতীক। এই যুদ্ধবিমানটি ট্রেনিংয়ের জন্য তৈরি করা হলেও যুদ্ধের সময় লাইট ফাইটার জেট হিসাবে ব্যবহার করা যাবে। আর সবচেয়ে অবাক করা বিষয়টি হলো, যুদ্ধবিমানটি খুব ছোট রানওয়ে থেকেও উড্ডয়ন করা সম্ভব।
এই যুদ্ধবিমানটির ওজন ৭,২৫০ কেজি এবং এর গতি প্রতি ঘন্টায় ১,০০০ কিলোমিটার। এই যুদ্ধবিমানটি ৩,০০০ কেজি পিলেলোড বহনে সক্ষম। বিমান বাহিনীতে ৯ ধরনের মিসাইল ও ২টি মেশিন গান রয়েছে। দুই পাখার নিচে ৩টি করে ৬টি বিমান বিধ্বংসী মিসাইল রয়েছে। বিমানটি চালানোর জন্য ২ জন পাইলটের প্রয়োজন পড়ে, আর পাইলটের সেফটির জন্য বিমানটিতে সব ধরনের সেফটি ব্যবস্থা রাখা হয়েছে। বাংলাদেশে মোট ১৬টি ইয়াক 130 মডেলের যুদ্ধবিমান রয়েছে। এই যুদ্ধবিমানটি মিয়ানমারের কাছে এক প্রকার দুঃস্বপ্নের মতো। Number ৩, Ming class submarine. Bharat ও মিয়ানমারের কাছে বড় একটা হুমকি। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট ২টি সাবমেরিন রয়েছে, যা চীনের কাছ থেকে কেনা হয়েছে। আরও ৪টি সাবমেরিন খুব দ্রুতই যুক্ত হবে বাংলাদেশ নৌবাহিনীতে। অনেকে বলাবলি করে বাংলাদেশের সাবমেরিনগুলো অনেক পুরনো মুড়ির টিন। আসলে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো জ্ঞানই নেই। বাংলাদেশ সাবমেরিনগুলোকে নিজের প্রয়োজন মতো আপগ্রেড করে নিয়েছে। আর এই এক একটি সাবমেরিন ৩৬টি জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম। এর এক একটি রেঞ্জ প্রায় ১৫ কিলোমিটার। এই সাবমেরিনটি দিয়ে চাইলেই ১৫ কিলোমিটার দূরে থেকেই মিয়ানমারের পুরো জাহাজ বহরকেই ধ্বংস করে ফেলা সম্ভব। এছাড়াও এই সাবমেরিন দিয়ে ৩২টি নেভাল মাইন বসানো সম্ভব, যার দ্বারা ফাঁদ পেতে মিয়ানমারের সকল যুদ্ধজাহাজকে ধ্বংস করে ফেলা সম্ভব। এসব ছাড়াও মিয়ানমারের কাছে এখনও এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে মিয়ানমার পানির নিচে ডুবে থাকা এই সাবমেরিনটিকে ধ্বংস করতে পারে। তবে মিয়ানমারও রিসেন্টলি একটি সাবমেরিন কিনেছে ভারত থেকে, যেটি ৬০ থেকে ৭০ বছরের পুরনো সাবমেরিন। নাম্বার 2, MiG-29। বাংলাদেশের আরেকটি ভয়ঙ্কর যুদ্ধবিমান হচ্ছে চতুর্থ প্রজন্মের MiG-29। বাংলাদেশের কাছে মোট ৮টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে। এই যুদ্ধবিমানগুলো ভারত ও মিয়ানমারের কাছেও রয়েছে। তবে পার্থক্য হচ্ছে বাংলাদেশের MiG-29গুলো বেলারুশ থেকে আপগ্রেড করে আনা হয়েছে। তাই বাংলাদেশি MiG-29গুলো ভারত এবং মিয়ানমারের MiG-29-এর চেয়ে বেশ শক্তিশালী। এই যুদ্ধবিমানটি তৈরি করেছে রাশিয়া। MiG-29 সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন, তাই ১ নম্বরে যাওয়া যাক। নাম্বার ১, রাফেল যুদ্ধবিমান। বন্ধুরা, ফোর্সেস গোল্ড ২০৩০-এর অধীনে বাংলাদেশ বিমান বাহিনী ১৬টি রাফাল যুদ্ধবিমান কিনতে চলেছে। আমাদের প্রতিবেশী ভারতও রাফেল যুদ্ধবিমানটি কিনেছে। আর রাফেল যুদ্ধবিমান বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি তৈরি করেছে ফ্রান্স। বাংলাদেশ এই যুদ্ধবিমানটি হাতে পেয়ে গেলে মিয়ানমারের বুকে কাঁপন ধরে যাবে।
যে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আবার ধরেন মানে অসময়ে যদি কোনো কর্মকাণ্ড করেন এমনটা যেটা সময়ে হয়তো আপনি করলে এটা হজম করার ছিল, তো অসময়ে কাজটা আপনার জন্য অনেক ধরনের ঝামেলার কারণ হয়ে যাবে। গেল কয়েকদিন যাবত, বিশেষ করে গতকালকে রাত্র থেকে বা গেল কয়েকদিন যাবত আমরা ধরতে পারি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে একত্রিত হচ্ছে, ছাত্রলীগ যুবলীগ যে ধরনের অ্যাকশনে যাচ্ছে, তো এই সকল কিছু মিলিয়ে একটা হ্যাডেক তো তৈরি হচ্ছে সরকারের জন্য। আর দিন শেষে এতদিন বিষয়টা এরকম প্রকাশ্যে খোলামেলা ঘোষণায় না আসলেও আজকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্লুটুথ ড্যাশিং উপদেষ্টা আসিফ, প্রচণ্ড ঘাড়তারা কিন্তু বোঝাই যায়। তো আসিফ আজকে যেই ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আপাতত ভাগার চেষ্টা করেন, যদি সীমান্ত খোলা পান ভারতে চলে যান, পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে, আমরা এমনটাই আশা করছি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ বলছেন, গ্রেপ্তার অভিযান আরও কিভাবে জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং এর রেজাল্টটা জনগণ খুব দ্রুতই দেখতে পাবে। আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে আজকে একটা বৈঠক ছিল সচিবালয়ে, তো বলছে যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি সামনে যে ইভেন্টগুলো আসছে সেগুলো কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে আলোচনা করা হয়েছে। গ্রেপ্তার অভিযান কাদের লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে? আসিফের সোজা সাপটা বক্তব্য, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন, ইভেন নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, পাশাপাশি যে কোনো প্রোগ্রাম সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য অর্থনৈতিকভাবে ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটাকে ব্যালেন্স করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান আরও ব্যাপক আকারে পরিচালিত হবে। এখন এই ঘটনাগুলো আসলে হঠাৎ করে কেন আসলো? আপনি দেখেন যে গেল 10 থেকে 15 দিন বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন রকম বক্তব্য বা পোস্ট, এগুলা থেকেই কিন্তু সরকার কোথাও না কোথাও একটু হার্ড লাইনে যাওয়ার চেষ্টা করছে। দেখেন অনেকে থাকে কি যে দীর্ঘদিন ক্ষমতার কেন্দ্র থাকার পরে এক ধরনের মরিচা পড়ে যায়। থাকে না যে ছোটবেলায় একটা গিরগিটির গল্প নিশ্চয়ই পড়ছিলেন, ছোট্ট একটা টিকটিকি, তো সে মাটি মাখতে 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 একসময় সে নিজের দানব মনে করছে। তো ক্ষমতার কাছাকাছি গেলে এই ধরনের মেন্টালিটি সবারই চলে আসে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উদ্দেশ্যে এতটুকু বলবো যে ভাই, সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে। অনেকে মনে করতেছেন আরে না ভাই, কালকে শেখ হাসিনা চলে আসবে, পরশু আসবে, আর পরের দিন পরিস্থিতি কন্ট্রোল হয়ে যাবে, ডক্টর ইউনূসের সরকার পড়ে যাবে। আপনি এখনো বাংলাদেশের অবস্থানটা আসলে বুঝতে পারছেন না। মিনিমাম ন্যূনতম আপনি ধরে রাখেন আগামী 8 বছর বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তো অনেক দূরে, কিন্তু 8 বছর মিনিমাম আপনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবেন না। আবার পরিস্থিতি এমনও হতে পারে যে একসময় আমরা বিএনপি এবং জামাতের বিরুদ্ধে সরকারের যে অভিযানগুলো দেখেছি, তো মানে সেই রকম অভিযান হয়তো আমরা আসিফদের মাধ্যমে দেখতে পাবো। কেন সেটা বললাম, ওই যে দাড়ি টুপি দেখলেই জামাত, তারপর হচ্ছে বোরকাওয়ালা দুইটা মানুষ বা মহিলা একলগে দেখলেই জামাতের কর্মী বলে গ্রেপ্তার করা হয়েছে, বিএনপি গোপন পরিচালনা করবে, বাসের মধ্যে মোবাইল চেক করা হয়েছে, এগুলো কিন্তু করা হয়েছে। ইভেন এই জুলাই অভ্যুত্থানের একদম শেষ পর্যায়ে এসে গণহারে বিএনপিতে যাদের নাম ছিল অতীতে, হয়তো রাজনীতিতে অ্যাক্টিভ না, কিন্তু কোনো এক সময় তার নাম ছিল, সবাইকে গ্রেপ্তার করছে। পাশাপাশি এটাও নির্দেশনা ছিল ওই মানুষগুলোকে ছোটানোর জন্য যদি আওয়ামী লীগের কোনো নেতা কোনো থানায় ফোন করে, সেই নেতার নামও নোট করে রাখা হবে, এমনটাই কিন্তু ছিল। পরিস্থিতি অনেক খারাপ আসছে, নিজের ভালো নিজে বুঝতে শিখেন।
এই মুহূর্তে সরকারের মধ্যে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট কি আমরা পেলাম? গতকালের একটা খবর দেখে আমাদের সেটা মনে হওয়া উচিত, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাই কি সেই র এজেন্ট? কেন বলছি, আমি আসছি সেই আলোচনায়। আমাদের সামনে খবরটা নিশ্চয়ই এসছে যে বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য কোনো কমিটি তৈরি হবে না। এতদিন ধরে এই আলোচনাটা হচ্ছিল যে বিডিআর হত্যাকাণ্ড, যেটা প্রাথমিকভাবে বিডিআর বিদ্রোহ বলে অনেকে বলতেন না, ওটা আসলে বলতেন কিন্তু না, ওটা আসলে একটা স্রেফ ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ড, দীর্ঘ এবং গভীর ষড়যন্ত্রের পর এটা বাস্তবায়ন করা হয়েছে, এটা আমরা পরে বুঝতে পেরেছি। সো সেই হত্যাকাণ্ডের যে বিচার হচ্ছিল, সেই বিচারে যেভাবে জওয়ানদেরকে অভিযুক্ত করে বিচার হয়েছে, শত শত জওয়ানের দীর্ঘদিন কারাবাস করেছেন তারা, মৃত্যুদণ্ড হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, নানা কিছু নানা কিছু, সেই মানুষগুলোর কতটা অপরাধের সাথে জড়িত আছেন সেগুলোর কোনো তদন্ত তো আছেই। তার চাইতে জরুরি কথা ছিল এই হত্যাকাণ্ডের সাথে কার পরিকল্পনা ছিল, কে এর পেছনে ছিলেন, কেন এই কাজটা করা হলো, কাদের সাহায্যে করা হলো, এই গভীর ব্যাপারটা যদি আমরা বের করতে না পারি তাহলে অনিবার্যভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে। কারণ আমরা যেদিকে দৃষ্টি আকর্ষণ করছিলাম সেই ঘটনায় যারা বেঁচে গেছেন, সেনাবাহিনীর সেসব কর্মকর্তা বা অন্যান্য অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যারা এসব ব্যাপারে ভালো খোঁজ খবর রাখেন, তারা শেখ হাসিনা পতনের পর প্রকাশ্যে ভারতকে এর সাথে জড়িত করেছেন। আমরা যুক্তি দিয়ে এটা বুঝতে পারি যে ওই দেশটাই সবচেয়ে বেশি লাভবান হবে যদি আমাদের সেনাবাহিনীর এত বড় একটা ম্যাসাকার হয়। একদিনে প্রায় 60 জন অফিসার হত্যাকাণ্ডের শিকার, মুক্তিযুদ্ধেও হয়নি, আমরা এটা জানি। ফলে এই আলাপটা ছিল এবং এই পুনঃ তদন্তের কথা ছিল, কমিটি করার কথা ছিল, কিন্তু গতকালই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে এটা তারা করছেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছেন ওই ঘটনা নিয়ে আপিল বিভাগ এবং ঢাকা আদালতে দুটি ফৌজদারি মামলা বিচারাধীন, তাই প্রকৃত অপরাধী ও মূল পরিকল্পনাকারীদের খুঁজে বের করার জন্য আলাদা কোনো কমিটি করা হচ্ছে না। একটা রিট হয়েছিল, সেটার জবাবে তাদের উচ্চ আদালত তাদের কাছে জানতে চেয়েছিলেন। অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টাই নভেম্বর 4 তারিখে বলছেন বিডিআর হত্যাকাণ্ডের দ্রুত পুনঃ তদন্ত হবে। দুটো ফৌজদারি মামলা বিচারাধীন থাকায় তদন্ত কমিটি করা যাবে না, এটা উনি সেদিন জানতেন না? নিশ্চয়ই জানতেন, নিশ্চয়ই জানতেন, কিন্তু এখন তিনি সেটা বলছেন। আর দুটো ফৌজদারি মামলা যদি তদন্ত মানে বিচারাধীন থাকে তাহলে তদন্ত কমিটি কেন করা যাবে না? এক তো এটাও জরুরি যে আমাদের যেসব জওয়ানকে এখানে অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে কতজন জেনুইনলি অভিযুক্ত, সে পুনঃ তদন্ত এবং পুনঃবিচার দরকার, জড়িতদের অবশ্যই শাস্তি পেতে হবে। কিন্তু এর মধ্যেও সুবিচার হয়েছে কিনা, ন্যায় বিচার হয়েছে কিনা, এই ডিবেটে আলাপ আছে। কিন্তু তার চাইতে জরুরি কথা, সবচেয়ে জরুরি কথা সেটা হচ্ছে কেন সেই তদন্ত হচ্ছে না যার মাধ্যমে আমরা পরিকল্পনাকারী এবং এর পেছনের মাস্টার মাইন্ডদের খুঁজে পাবো। আইন এবং বিচার সম্পর্কিত বিষয় আসলেই আমাদের মাথায় আসে এর পেছনে নিশ্চয়ই ডক্টর আসিফ নজরুল আছেন। গতকাল এই বিষয়ে ডক্টর আসিফ নজরুল একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি এটা একটু পড়ি। বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয়ে হাইকোর্টে রিট আবেদনকারীর আজকের একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। খেয়াল করি আমরা, এটা স্বাভাবিক, একটা অপরাধের তদন্ত কমিটি তৈরি করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের প্রত্যয় ঘটনার সুযোগ নেই মর্মে 3 ডিসেম্বর মতামত প্রদান করে। অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। আমরা খেয়াল করছি তাহলে যেহেতু বিচারাধীন আছে, ওনারা আবার আইন মন্ত্রণালয়ের পরামর্শ নিতে গেছেন এবং আইন মন্ত্রণালয় হাইকোর্টের আদেশ পালন করতে হবে, অর্থাৎ কমিটি তৈরি করতে হবে বলে মতামত জানিয়ে দেয়।
বাংলাদেশের মহান বিজয় দিবসে বাংলাদেশের সকল নাগরিককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু অভিনন্দন জানাতে গিয়ে, আপনাদেরকে শুভেচ্ছা জানাতে গিয়ে ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে লাইভ করতে হচ্ছে, তীব্র প্রতিবাদ জানাতে হচ্ছে ভারতের কসাই খ্যাত মোদির বিরুদ্ধে। তিনি আজকের আমাদের বাংলাদেশের এই যে বিজয় দিবস 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে যে পোস্ট করেছে, সেই পোস্টে তিনি এটাকে বাংলাদেশের বিজয়, বাংলাদেশ শব্দচয়ন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 9 মাসের যুদ্ধ, বাংলাদেশের মানুষের বীরত্বগাথা, স্যাক্রিফাইস, কোনো কিছুই উল্লেখ না করে তিনি এটাকে তার দেশের ভারতের বিজয় উল্লেখ করে তাদের স্বাধীনতা, তাদের বিজয় উৎসব তারা পালন করছে, তাদের বিজয় হয়েছে, এ করে তিনি একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই। বর্তমান বাংলাদেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরি করে দিয়ে গিয়েছে গত 16 বছরের অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বকে পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে বিক্রি করে দিয়ে গিয়েছে। কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, কত বড় জাতির সাথে প্রতারণা! একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে উপেক্ষা করে সেটা আরেকটি দেশের বিজয় এবং স্বাধীনতা উল্লেখ করতে পারে, এর চেয়ে চোর, এর চেয়ে ডাকাতি, এর চেয়ে জাতির সাথে প্রহসন, মিথ্যা প্রতারণা আর কিছুই থাকতে পারে না। আমরা 1971 সালে যুদ্ধ করে 9 মাস সংগ্রাম করে আমার দেশের 30 লক্ষ মা বোনের রক্তর বিনিময়ে এই বাংলার স্বাধীনতা যে এনে দিয়েছি, আমরা বলছি এই স্বাধীনতাকে তারা একটা জায়গায় উল্লেখ করার কোনো শব্দচয়ন পর্যন্ত করে নাই। তার মানে আপনি যে তাদের করদ রাজ্যে পরিণত হয়েছেন, আপনি যে ভারতের করদ রাজ্যেই থাকতে হচ্ছে, আপনি যে তাদের একজন গোলামে পরিণত হয়েছেন, এটা আর নতুন করে বলার কিছু নেই প্রিয় বন্ধুরা আমার। আজকের এই যদি হয় স্বাধীনতার দিনের একটি পোস্ট একটি রাষ্ট্রপ্রধান থেকে, তাহলে সেই দেশের স্বাধীনতা আজকের কোন জায়গায় পৌঁছেছে এটা আপনাকে আমাকে এখন ভাবতে হবে। আজ এই বাংলাদেশের মানুষের জন্য একটি বিজয়ের দিন। আমরা 1971 থেকে এই 24 প্রত্যেকটা ধাপে ধাপেই আমরা বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছি, স্বাধীনতা সংগ্রাম করেছি এবং স্বাধীনতা এখনো পূর্ণাঙ্গভাবে অর্জিত হয়নি। 24-এ এসে হয়তো আমরা স্বাধীনতার কিছুটা দ্বার প্রান্তে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আজও আমার এই বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলমান রয়েছে। আজও আমার এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে কিনে নেওয়ার জন্য, বিক্রি করার জন্য, ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে পার্শ্ববর্তী ওই রাষ্ট্রটি, এবং সেটা করছেন শেখ হাসিনার কল্যাণেই। শেখ হাসিনা গত 16 বছরে বাংলাদেশের কোনো ইতিহাস জনগণের কাছে প্রকাশ করে নাই, জনগণের সামনে আসতে দেয় নাই, কোনো বক্তব্য জনগণের কাছে দেয় নাই। বিদেশিদের সাথে তার গোপন চুক্তিগুলো সেটা পর্যন্ত এই দেশের মানুষের কাছে উপস্থাপিত করা অনুভব করেন নাই। আমি এই সরকারকে স্পষ্ট করে আহ্বান জানাতে চাই, আপনারা এই নরেন্দ্র মোদীর যে টুইট করেছে, যে পোস্ট করেছে, রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ এখন জানাতে হবে। আজকের এই বিজয় দিনই আপনাকে পোস্ট করে সেটা জাতির কাছে জানিয়ে দিতে হবে। এবং আজকের আপনাদের এই ভারতের দূতাবাসের যে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে, এই অ্যাম্বাসেডরকে ডেকে এনে এখন প্রতিবাদ করতে হবে। এমনকি আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে মামলা দেওয়া উচিত, সার্বভৌমত্বকে ধ্বংসের জন্য, আমার দেশের স্বাধীনতাকে অস্বীকার করার জন্য। একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশটার কোনো স্বাধীনতাই নাই, সেই দেশের নামই নাই, সেই দেশের শব্দ নাই। কিসের বিজয় দিবস তোমাদের? ৭১ কি তোমাদের বিজয়, নাকি ৭১ আমার দেশের মানুষের বিজয়? আজ এই বাংলার মানুষের বিজয়, কিন্তু সেই বাংলার মানুষের ৭১-এর বিজয়কে ওরা কেড়ে নিতে চায়। এজন্যই 1971 সালে অনেকে মনে করেছিলেন যে মূলত বাংলাদেশের স্বাধীনতার জন্য পার্শ্ববর্তী দেশটি কোনো কল্যাণ কাজ করছে না, এই পার্শ্ববর্তী দেশটি যে কাজটি করছে সেটা হচ্ছে তার স্বার্থে আমাদেরকে তখন বিভাজন তৈরি করে দিয়ে দেশটাকে মানে বিভক্তি করতে চেয়েছে তাদের স্বার্থে। কিন্তু আমাদের স্বার্থ ছিল, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা লড়াই করেছি, আমরা বিজয় ছিনিয়ে এনেছি, আমাদের মানুষের জন্য আমরা কাজ করেছি। অতএব আমাদের বিজয়ের উদ্দেশ্য আর ভারতের উদ্দেশ্য এক ছিল না। সে কারণে আজও তারা আজও তারা এই জায়গায় এসে আমাদের দেশের স্বাধীনতাকে শেষ করে দিতে চায়, নিয়ে যেতে চায়, কেড়ে ফেলতে চায়। সেই জায়গায় আপনাকে আমাদেরকে সতর্ক ভূমিকায় অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করতে হবে। দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই বিজয় যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে। এই বিজয় কারো বাপদাদার জন্য তৈরি হয়নি। এই বিজয় সমগ্র বাংলাদেশের মানুষের, এই বিজয় বাংলার জনগণের, এই বিজয় এদেশের ধর্মপ্রাণ সকল নাগরিকদের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ। এই বাংলাদেশকে তোমাদের কাছে দিতে দিব না। তারা হচ্ছে চরম মুনাফিকি শুরু করেছে। তারা একদিকে শেখ হাসিনার বিদায়ের পরে তাদের সবকিছু অস্থির হয়ে গিয়েছে। তারা এখন আর কোনো অবস্থায় তাদের দিক নিশানা খুঁজে পাচ্ছে না। তারা এখন যে কোনো মূল্যে বাংলাদেশের এই স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। সে কারণেই এই দুষ্ট চক্রের লোকটি তার পোস্টে বাংলাদেশের নামটা উল্লেখ করতে পারেনি, স্বীকার করতে পারেনি। এবং এটা আওয়ামী লীগের আজকের এই জাতির কাছে জবাব দিতে হবে যে তোমরা এই বাংলাদেশের 16 বছর বসে পাশের দাদাবাবুদের সাথে সম্পর্ক করে দেশের স্বাধীনতা ধ্বংস করে দিয়েছো। এই স্বাধীনতা আমাদেরকে এখন উদ্ধার করতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বিভিন্ন চুক্তি, বিভিন্ন অন্যায়ভাবে গোপন সম্পর্ক করে, এবং এমনকি এখন এই মুহূর্তে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই দেশ থেকে যার কাছে গিয়ে রক্ষা পেয়েছে তিনি হচ্ছেন ওই মোদি। এই মোদির বাংলাদেশ বিরোধী কোনো যদি পোস্ট করে তাতে সবচাইতে বেশি খুশি হয় যে তিনি হচ্ছে শেখ হাসিনা, তিনি হচ্ছে আওয়ামী লীগ। আজকের এই আওয়ামী লীগের দোসররা দেশটাকে বিক্রি করে ওই দেশের একটা করদ রাজ্য বানাতে চেয়েছে এবং বানিয়ে তারা ফেলেছে। তাদের হিসাব অনুযায়ী এটা এখন আর স্বাধীন রাষ্ট্র নয়। যদি স্বাধীন রাষ্ট্র হইতো তাহলে আজকের পোস্টে থাকতো 1971 সালের মুক্তিযুদ্ধের বিজয়ী বাংলাদেশের স্বাধীনতা এবং বিজয় দিবসের আজকের এই বাংলার জনগণকে শুভেচ্ছা, পাশাপাশি এই দিবসটিতে আমাদের দেশ থেকেও যারা সৈন্যরা অংশগ্রহণ করে বিজয় ছিনিয়ে এনেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতে পারেন। আপনি আমাকে সহযোগিতা করছেন এই বলে যে আমার সমস্ত ভূখণ্ডটা আপনি কেড়ে নিয়ে চলে যাচ্ছেন, এটার নাম সহযোগিতা? এটা হচ্ছে চরম ধান্দাবাজি ছাড়া আর কিছু নয়, চরম রাষ্ট্রদ্রোহিতা ছাড়া আর কিছু নয়। আপনি আমার দেশের বিরুদ্ধে কথা বলছেন, আপনি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলছেন। আমি সেজন্যই বারবার বলি, আমাদেরকে ওরা কোনোভাবে স্বাধীন বাংলাদেশ মনে করে না, আমাদেরকে ওরা কোনোভাবে মুক্তিযুদ্ধ করে দেশকে মুক্তি করেছে সেটা মনে করে না। ওরা সব সময় এই দেশটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আর এই একটি কারণেই আমি তাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে, কিন্তু ব্যক্তিগতভাবে পৃথিবীর সকল রাষ্ট্রের সাথে আমার আপনার সম্পর্ক থাকতেই পারে, কিন্তু আমার দেশকে নিয়ে, আমার দেশের স্বাধীনতাকে নিয়ে যে টানা হেঁচড়া করবে তাকে অন্ততপক্ষে আপনি আমি কোনো অবস্থায় সমর্থন কিংবা ভালোবাসতে পারি না। প্রিয় ভাইরা, আসুন সবাই তীব্র নিন্দা জানান। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। স্বাধীন বাংলাদেশের পক্ষে যদি থাকতে তুমি না পারো তাহলে তুমি চুপ থাকো, কিন্তু তুমি আমার দেশের বিরুদ্ধে কোনো পোস্ট করে আমার দেশের স্বাধীনতাকে ছিনিয়ে নিতে পারো না। প্রিয় ভাইরা, আমি খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে আজকে কথা বলতে হবে, সেটা ভাবতেও পারি নাই যে আজকের এই 16ই ডিসেম্বর, যেখানে আমার আনন্দ উৎসবের দিন, আমি বিজয় পালন করব, সেই দিন আমাকে আপনার তীব্র ভাষায় এখন প্রতিবাদ করতে হয়েছে। এটা আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য লজ্জার। কিন্তু আজ এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান বাস্তব চিত্র। প্রিয় দেশবাসী, আমরা ওদের কোনো ফাঁদে পাড়া দেওয়া যাবে না। আমাদেরকে সতর্ক যেমন থাকতে হবে, পাশাপাশি ওদের সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে এবং এই জাতির ক্রাইসিস রক্ষার্থে ঐক্যবদ্ধভাবে আমাদের সবাইকে এগিয়ে এসে আগামীর বাংলাদেশকে গঠন করতে হবে। নরেন্দ্র মোদীর এই
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।